আগামীকাল 23শে ডিসেম্বর শনিবার বাংলাদেশের উপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে কিছুটা অসময়ে। এই ঘূর্ণাবর্তের সৌজন্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকাতে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, দু একটা জায়গাতে শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু রয়েছে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে, তার সাথে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 22শে ডিসেম্বর শুক্রবার, সাল 2023। সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে যে পশ্চিমী ঝঞ্ঝাটি গতকাল আফগানিস্তান এবং সংলগ্ন পাকিস্তানের দিকে প্রবেশ করছিল, সেই পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে পাকিস্তান পেরিয়ে ক্রমশ ভারতের দিকে এগোচ্ছে। এরই সাথে আরব সাগরের দক্ষিণাঞ্চল এবং আশপাশের এলাকাতে একটা ওয়েদার সিস্টেম রয়েছে, এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। তবে তার সৌজন্যে বাতাসের উপরিস্তরে মেঘ পৌঁছে যাচ্ছে মধ্যপ্রদেশ, গুজরাট, সংলগ্ন উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। এছাড়াও বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল অর্থাৎ শ্রীলঙ্কা লাগোয়া আশেপাশের এলাকাগুলোতে এখানেও একটা সার্কুলেশন অবস্থান করছে, সেই কারণে এখানেও কিন্তু মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকাতে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, তাই এবার একটু একটু করে পূর্বাভাস মতোই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যদিও গতকাল 21শে ডিসেম্বর ঠান্ডার কামড় কিন্তু অব্যাহত ছিল। উত্তরবঙ্গের বাগডোগরাতে গতকাল 21শে ডিসেম্বর মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছিল 9.8 ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাট ছিল 14.5 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার ছিল 10.1 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং ছিল 7.6 ডিগ্রি সেলসিয়াস। শহর কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে একটু তাপমাত্রা বেড়েছিল, 15.2 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। বাঁকুড়া ছিল 10.7, বহরমপুর ছিল 14 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোনটাই ছিল 11.6 ডিগ্রি সেলসিয়াস, ক্যানিং ছিল 11.4 ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দমদম এয়ারপোর্টে ছিল 14.8 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে ছিল 14.2 ডিগ্রি সেলসিয়াস, দীঘা ছিল 12.4 ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর ছিল 11.6 ডিগ্রি সেলসিয়াস, মগরা ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান সদর শহর ছিল 12 ডিগ্রি সেলসিয়াস, আসানসোল ছিল 12.9 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়াতে কিন্তু গতকাল বেশ ভালো ঠান্ডা অনুভূত হয়েছে, 8.1 ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার সর্বনিম্ন তাপমাত্রা। শ্রীনিকেতন ছিল 10.9 ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া ছিল 11 ডিগ্রি সেলসিয়াস। এবার উত্তর এবং পূর্ব ভারতের বেশিরভাগ এলাকার বায়ু প্রবাহতে কিন্তু বড়সড় পরিবর্তন আসতে চলেছে, প্রধানত পশ্চিমী ঝঞ্ঝাটির সৌজন্যে। পশ্চিমী ঝঞ্ঝাটি যেহেতু আগামী 24 ঘন্টার মধ্যেই ভারতের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাতে চলেছে, তাই জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে তুষারপাতের সম্ভাবনা থাকছে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের রাজধানী দিল্লি, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থানের বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টির দেখাও মিলতে পারে আগামী 48 ঘন্টার মধ্যে। তবে যেহেতু এদিকটাতে অর্থাৎ উত্তর ভারতের দিকটাতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আর্দ্রতার প্রভাব বাড়তে শুরু করবে আগামী 24 ঘন্টার মধ্যে এবং সাথে মেঘের আনাগোনা বাড়তে শুরু করবে, তাই পূর্ব ভারতের দিকেও কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। এর আগে বিগত 2-3 দিন ধরেই দেখা যাচ্ছে যে একটা অ্যান্টিসাইক্লোন কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকে দানা বাঁধার চেষ্টা করছে এবং সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু মাঝে মধ্যেই কিছুটা আর্দ্রতা ঢোকানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে। যেহেতু উত্তরে হাওয়ার প্রভাব কমতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই, তাই এই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু শক্তি বৃদ্ধি করতে শুরু করেছে। খেয়াল করে দেখবেন যে বিগত 24 ঘন্টায় কিন্তু হঠাৎ করেই তাপমাত্রা সামান্য একটু হলেও বৃদ্ধি পেয়েছে এবং এই অ্যান্টিসাইক্লোনটি কিন্তু আর্দ্রতার পরিমাণকে বাড়াতে চলেছে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। সাথে আগামীকাল 23শে ডিসেম্বর নাগাদ বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ মধ্যাঞ্চলের উপরে এখানে একটা ঘূর্ণাবর্ত দানা বাঁধার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামীকাল 23শে ডিসেম্বর থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, যার মধ্যে শহর কলকাতা রয়েছে এবং এর আশেপাশে এলাকাগুলো রয়েছে, সেই সাথে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু একটু একটু করে মেঘের আনাগোনা দেখা মেলার সম্ভাবনা রয়েছে। তবে আজ 22শে ডিসেম্বর শুক্রবারেও কিন্তু বেশ কিছুটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যেতে পারে বিভিন্ন এলাকাতে। এই পরিস্থিতিতে আগামীকাল 23শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বরের মধ্যে বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল 23শে ডিসেম্বর ঝাড়খণ্ডের ধানবাদ এবং আশেপাশের কিছু এলাকাতে খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টির দেখা মিলতে পারে। সেই সাথে আগামীকাল 23শে ডিসেম্বর চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, বান্দরবন, খাগড়াছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, অন্যদিকে সেনবাগ, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলো, ত্রিপুরার বেশ কিছু এলাকা, এখানে ছিটেফোঁটা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আগামীকালকের জন্য। তবে 24 এবং 25শে ডিসেম্বর বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার বিভিন্ন এলাকা, সেই সাথে পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রামের উত্তরাঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, হাইলাকান্দি, অন্যদিকে আসামের উত্তরাঞ্চলে হাফলং, গুয়াহাটি, তেজপুর, লখিমপুর এই এলাকাগুলো, এখানে কিন্তু মোটামুটি প্রধানত 24 এবং 25শে ডিসেম্বর নাগাদ বজ্রবিদ্যুৎ এবং সাথে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসামের শিলচর, নিলামবাজার এবং এর আশেপাশে এলাকাগুলোতে কিন্তু এই মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকাতেও এই মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে। আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও কিন্তু কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির দেখা মিলতে পারে। তবে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আসামের এই এলাকাগুলোর সাথে বাংলাদেশের সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা এবং আশেপাশের কিছু এলাকাতে এখানে কিন্তু কোথাও কোথাও শিলাবৃষ্টির একটা আশঙ্কা থেকে যাচ্ছে 24 এবং 25শে ডিসেম্বর নাগাদ, সাথে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়ার একটা প্রভাব থাকতে পারে। ফলে ফসলে কিন্তু একটা বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। তবে শুধুমাত্র এই এলাকাগুলোই নয়, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও, সাথে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ এবং এর আশেপাশে এলাকাগুলোতে কোথাও কোথাও খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আগামী 3-4 দিন প্রধানত পরিষ্কার আকাশের সঙ্গে কখনো কখনো আংশিক মেঘাচ্ছন্ন আকাশে দেখা মিলতে পারে, কোথাও আবার পুরোপুরি মেঘলা আকাশও হয়ে যেতে পারে কিছুক্ষণের জন্য, এবং তা থেকে কোথাও কোথাও খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা পুরোপুরি রোল আউট বা অস্বীকার করা যাচ্ছে না পরবর্তী 3-4 দিনের জন্য। এই সম্ভাবনা একটু বেশি থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সাথে মালদা, দুই দিনাজপুর জেলা এবং এর আশেপাশের এলাকাগুলোতে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সাথে সিকিমের কিছু এলাকা, এখানেও কিন্তু খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পরবর্তী 3 থেকে 4 দিনের মধ্যে। সিকিমের উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনাও থাকছে। তবে 26 বা 27শে ডিসেম্বর থেকে আবার এই মেঘাচ্ছন্নতার পরিমাণ কমতে শুরু করবে এবং ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনাও থাকছে। যেহেতু আগামী কয়েকটা দিনে আর্দ্রতার পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে, তাই কুয়াশার একটা সতর্কবার্তা কিন্তু দিতেই হচ্ছে বিভিন্ন এলাকার জন্য। আগামীকাল 23শে ডিসেম্বর শনিবার ঝাড়খণ্ডের এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। বিহারের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও হালকা ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু হালকা কুয়াশার দেখা আগামীকাল ভোরে বা সকালের দিকে মিলতে পারে। আসামের বিভিন্ন এলাকা এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটা বড় এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চল, ত্রিপুরার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সঙ্গে বিভিন্ন এলাকাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এই সম্ভাবনা বেশি রয়েছে বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে। আগামী পরশুদিন 24শে ডিসেম্বর রবিবার কিন্তু এই কুয়াশার দাপট আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিন ভোরে বা সকালের দিকে বিহার এবং ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাতে মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেরকম দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং এর আশেপাশের এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা। আর বাংলাদেশ লাগোয়া এলাকাগুলোতে একটু ঘন কুয়াশা দেখা কিন্তু মিলতে পারে 24শে ডিসেম্বর নাগাদ। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে এই দিন মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা এই দিন মিলতে পারে। আগামী 25শে ডিসেম্বর সোমবারেও কিন্তু বিভিন্ন এলাকাতে কুয়াশার দাপট অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আগামী প্রায় এক সপ্তাহ জুড়ে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে কিন্তু শীত তার নিজের স্বাভাবিক ছন্দে থাকতে পারবে না। যে শীতের কামড় আমরা অনুভব করছিলাম বিগত প্রায় 10 থেকে 12 দিন ধরে, সেই শীতের বাঁধন কিন্তু এবার আলগা হতে চলেছে এবং ডিসেম্বরের একেবারে শেষ লগ্নে অর্থাৎ 30 থেকে 31শে ডিসেম্বর নাগাদ সেই সময় উত্তরে হাওয়া আবার বেশ কিছুটা গতি বাড়ানোর সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, বিহার এবং এর আশেপাশের এলাকার উপর। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে এই সময় বায়ুপ্রবাহের পরিস্থিতির উপর নির্ভর করবে যে এই উত্তরে হাওয়া ঢুকতে পারবে কিনা। তার কারণ এই সময় অ্যান্টিসাইক্লোনটি তার কিছুটা প্রভাব দেখানোর চেষ্টা করবে। তার সাথে আরব সাগরের দক্ষিণাঞ্চলে এবং এর আশেপাশে এলাকাতে এখানে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম থাকার সম্ভাবনা রয়েছে। ফলে উত্তরে হাওয়ার একটা বড় অংশ কিন্তু আরব সাগরের দক্ষিণাঞ্চলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই জানুয়ারির একেবারে প্রথম দিন, অর্থাৎ বছরের প্রথম দিনে যে শীতের একটা জোরালো ইনিংস শুরু হবে, সেই ব্যাপারে কিন্তু এখনই কোনো রকম নিশ্চয়তা দিতে পারছি না। ধীরে ধীরে জানুয়ারির প্রথম দিকে আবার একটু একটু করে শীত কিন্তু ছন্দে ফেরার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি। ধন্যবাদ।